এক অঞ্চলে একজন রাজা আছে, রাজার একটা সুন্দরী মেয়ে আছে। এখন রাজা তার মেয়েকে বিয়ে দিবে। এখন কার কাছে বিয়ে দিবে? রাজার মেয়ে তো সবচেয়ে ধনী, কার কাছে বিয়ে দিবে? এখন রাজা ফিক্সড করলো যে এক ঘন্টার একটা প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতায় বড় ছোট এবং বিভিন্ন দূরত্বের চল্লিশটা পাথর রাখা হবে। মানে গল্পের সিস্টেমটা হচ্ছে এরকম যে একটা এক ঘন্টার প্রতিযোগিতা দেওয়া হবে একটা মাঠের মধ্যে। ওই মাঠের বিভিন্ন আকৃতির বিভিন্ন দূরত্বের চল্লিশটা পাথর রাখা হবে এক ঘন্টার সময়। ওই এক ঘন্টার ভিতরে যে ব্যক্তি সর্বোচ্চ পাথর নিয়ে আসবে, মানে ওইখান থেকে এখানে নিয়ে আসবে, তার সাথে রাজা তার মেয়েকে বিয়ে দিবে। সাথে একটা শর্ত দিয়ে দিয়েছে। এখন বাকি যে পার্টিসিপেন্ট আছে সবার কাছে তো মেয়ে বিয়ে দিতে পারবে না, মেয়ে তো একটাই। যারা তেইশটা পাথর আনতে পারবে তাদেরকে এক লক্ষ টাকা করে পুরস্কার দেবে। বিষয়টা এখন বুঝেন, এক ঘন্টা রাজা এক ঘন্টার একটা কম্পিটিশন দিয়েছে যে এক ঘন্টায় এখানে চল্লিশটা পাথর রাখা হয়েছে বিভিন্ন আকৃতির বিভিন্ন দূরত্বের। আপনি এই এক ঘন্টার ভিতরে যে ছেলে সর্বোচ্চ পাথর ওই দূরত্ব থেকে এখানে নিয়ে আসবে তার সাথেই রাজা তার মেয়েকে বিয়ে দিবে। এরকম একটা কম্পিটিশন। আবার দ্বিতীয় ডিক্লারেশন কি দিয়েছে যে কেউ যদি তেইশটা পাথর কোনোভাবে আনতে পারে তাহলে অংশগ্রহণ করার জন্য তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এখন ফাহিম তো দুর্বল, সাদিক তো দুর্বল, তারা ভাববে রে বাবা আমি তো রাজার মেয়েকে তো পাবো না, কারণ এখানে তো সানি আছে, সানি তো রাজার মেয়েকে নিয়ে নিবে, তা তো শক্তি বেশি, সব পাথর এক ঘন্টার ভিতরে নিয়ে আসবে, তাহলে তো রাজার মেয়েকে পাচ্ছে সানি। তা সাদিক আর ফাহিম কি চিন্তা করবে? তারা চিন্তা করবে বাবা এক লাখ টাকা হলেও হইল। এখন সাদিক এবং ফাহিমের কাছে আমার প্রশ্ন, কোন তেইশটা প্রশ্ন বা সরি কোন তেইশটা পাথর আপনি এই ঘন্টা এই এক ঘন্টার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন? ছোট ছোট, এক্স্যাক্টলি বুঝতে পারছেন। ছোট মানে কি? সহজ। প্রথমত দেখবেন কোন পাথরগুলো ছোট এবং কোন পাথরগুলোর দূরত্ব কম। বুঝতে পারছেন বিষয়টা? তো দেখা গেল কারণ কি, আপনি প্রথমেই যদি দূরের পাথর এবং বড় পাথর নিয়ে আসেন তাহলে প্রথমেই আপনি সময় নষ্ট করবেন দূরত্বের কারণে, এবং ওই ভারীটা নেওয়ার জন্য আপনার এনার্জি ডাউন হবে, তখন কিন্তু আপনার রেস্টের প্রয়োজন পড়বে। আমি বুঝাতে চাচ্ছি IELTS সিক্স পাইতে হলে তো টোয়েন্টি থ্রি কারেক্ট করতে হবে, এক লক্ষ টাকা না। তাহলে টোয়েন্টি থ্রি কারেক্ট করতে হলে আপনি ওই প্রশ্নগুলোকে ধরতে হবে যেগুলো ইজিলি আমি আগে আনসার দিব। আপনি পরীক্ষা হলে কেন চল্লিশ টাকা নিলেন? কারণ আপনি তো রাজার মেয়েকে বিয়ে করছেন না, ওটা তো সানির। রাজার মেয়ে তো পেয়ে যাবে সানি, কারণ সে আগে থেকে প্রস্তুত, ছোটবেলা থেকে তার ইচ্ছা রাজার মেয়ে বিয়ে করার। কিন্তু এই যে কটাই মজুর যারা, তাদের পক্ষে তো সম্ভব না। সো এটা এই গল্পটা বলার পিছনে মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে কি, আপনি সিস্টেমেটিক হতে হবে। পরীক্ষার হলে আমি চল্লিশটা আনসার দিতে যাব না, টার্গেট নিব সাতাশ আঠাশটা, ওইখান থেকে চেষ্টা করবো যে আমার তেইশটা যাতে কারেক্ট হয়।
সো পাথর নিতে যাদের টার্গেট তেইশ, তারা কোন পাথরগুলো ধরবে? যেগুলো কাছে প্লাস সহজ, ঠিক আছে?